ঘটনাটি নওগাঁর মান্দার ভারস্য সড়কে এই মুহূর্তে আমরা রয়েছি। আপনারা জানেন যে এটা মৌসুম চলছে, রবি ফসল আমনের মৌসুম। এই জায়গায় 60 বস্তা সার, ইউরিয়া, ডিএপি, এমওপি সারগুলো তানোরে বিক্রি করার চেষ্টা করছিল স্থানীয় যারা ডিলার। সেই সময় সেনাবাহিনী এবং গোপন সংবাদের ভিত্তিতে এটা আটক করে। আমরা দীর্ঘদিন ধরেই জানাচ্ছিলাম যে সার কালোবাজারে বিক্রি হচ্ছে এবং কালোবাজারে বিক্রি করে ডিলাররাই এটা কি সার এটা
বাইক যা লাগে না, ওগুলো কাছে যাবে।
আপনারা জানেন। এই মুহূর্তে আমরা রয়েছি।
বাইক যা লাগে টিএসপি এটা এগুলো আমরা টাকা দিয়ে পাচ্ছি না খুঁজে।
এটা খোলেন তো ভাই, কি কি সার এটা দেখি। এটা টিএসপি না? এটা পাওয়া যাচ্ছে না, অথচ পাচার হয়ে যাচ্ছে।
না, ওই জন্য তো ঢাকা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে না, ওই যে
হ্যাঁ,
হ্যাঁ,
ঢাকা নিয়ে যাচ্ছে।
এটা যাচ্ছিল কোথায় এটা আপনাদের জানা মতে?
তানোর তো বলতেছে, তানোর যাচ্ছে।
তানোরে।
হ্যাঁ,
এটা চালক কই? চালক
ওই যে চালকের দোকানে চালক আপনি না ভাই? ওই ছেলে চালক,
ওই ছেলে চালক। ও, মালিক কে?
মালিক তো নাই।
মালিক পাওয়া যায়নি, মালিক লাপাত্তা।
মালিক না এখানে।
মালিক পাচ্ছে না। সেনাবাহিনী এই মুহূর্তে মোবাইল কোর্টের আওতায় নেওয়া হচ্ছে। সেনাবাহিনীর একটি টিম রয়েছে, সে সাথে ম্যাজিস্ট্রেট রয়েছে। সাধারণ মানুষের উৎসুক মানুষের কৌতূহল এবং বিএডিসি না, বিএডিসির সার এটা, মানে বিসিআইসি আর বিএডিসি দুইটা ডিলার রয়েছে সার সরবরাহ।
এটাতে কয় বস্তা আছে বলেন দেখি?
20টা করে সবার,
হ্যাঁ,
তার মানে 40 আর 20।
60 বস্তা।
60, 3 কুড়ি 60।
হ্যাঁ, এমওপি হচ্ছে 40 বস্তা আর টিএসপি হচ্ছে 20।
এটার চালককে এই কোথা থেকে, এই যে চালক কোথা থেকে আসলো ভাই? এটা ডেলিভারি থেকে যাচ্ছিল
দেলোয়াবাড়ি থেকে তালন্দ বাজার।
তালন্দ, ওটা তানোরের, তানোরের মধ্যে। আচ্ছা, দেখছেন কি অবস্থা, মানুষের সার পাচ্ছে না, আর ওরা বিএডিসি ডিলার থেকে একটা পাচার করার, হ্যাঁ, এক জেলা থেকে আরেক জেলার সার দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু সেটা এই কালোবাজারি প্রক্রিয়াটা দীর্ঘ তোমরা যাও, তোমরা যাও। সেনাবাহিনী, আচ্ছা, কথা করছিল। হ্যাঁ, আমরা আবারও জানিয়ে রাখি, নওগাঁর এটি হচ্ছে চৌবাড়িয়া রাস্তার যে সড়ক, এই জায়গাটার নাম কি ভাই? ভারসো না? ভারসো। আর এই সড়কের শেষ যাচ্ছে কোথায়? তানোরে যাচ্ছিল। আচ্ছা, এটা কি? এটা হলো টিএসপি, তাই না?
হ্যাঁ, টিএসপি। হ্যাঁ,
টিএসপি। এই সময় সার এত দরকার পড়ে কেন?
আলুর জন্য, আলু লাগাবে।
আলু চাষ করা হয় না, আলু চাষের জন্য সার দরকার পড়ে, ফলে এই সারগুলো এক ধরনের প্রয়োজন। এলাকার চাষিরা কিন্তু সার নিয়ে অনেকটা হতাশ, সার তারা পাচ্ছে না, সারের জন্য দীর্ঘদিন ধরে দাবি করছে। সেই জায়গায় এরকম কালোবাজারি। আপনারা জানেন যে বাংলাদেশের সরকার থেকে কিন্তু সার সংকট নেই বলছে, কিন্তু এই যে কালোবাজারের কারণে সারের এই সংকট তৈরি করা হয়েছে।
আরের উপর কখন করবো আমি?
আবারও জানিয়ে রাখি, নওগাঁর ভারস্য ইউনিয়নের যে ইউনিয়ন রয়েছে সে ভারস্য বাজার, সেইখানে জরিমানার আওতায় নেওয়া হচ্ছে।
কোথা থেকে আসতেছে, কোথায় যাচ্ছে, এটাই বলবেন।
ও আচ্ছা আচ্ছা, এই কোথা থেকে ভাই একটু বলেন তো,
আপনি জাস্ট এইটুকু বলবেন যে আপনার সারটা কোথা থেকে নিয়ে আসছেন,
মানে যাচ্ছিল কোথায়, মানে
যাচ্ছিল কোথায়, এটাই।
আপনার ভাড়া কত হয়েছে ভাই একটু বলেন তো?
আপনার গাড়ির ড্রাইভার না?
ভাড়া 400 টাকা
ভাড়া 400 টাকা। মানে যাচ্ছিল কোথায়?
যাচ্ছিল আপনার দিলাবাড়ি থেকে তালন্দ বাজার।
তানোরে,
তালন্দ
তালন্দ বাজার কার ঘরে?
তালন্দ বাজার।
ওই জায়গাটা
এটা কোন জায়গায়?
তানোরের একটু আগে,
তানোর পৌরসভা 2 নাম্বার ওয়ার্ড।
এটা তানোরের মধ্যে না?
তানোর থানা।
ওখানকার ডিলারের কাছে যাচ্ছিল।
হ্যাঁ, ডিলার মালে আপনার হলো ওই প্রজেক্টের মাল,
কি প্রজেক্ট এটা?
এই আলুর প্রজেক্ট।
আলুর প্রজেক্ট। ও আচ্ছা আচ্ছা,
নিয়ে আসতেছিলেন কার কাছ থেকে?
নাম তো নাহিদ না কি যেন নাম বলে।
ডেলিভারি ডিলার।
ডেলিভারি ডিলার, আচ্ছা।
দিলাবাড়ি তো ডিলার,
ভাই একটু এদিক ঘুরেন, একটু উল্লেখ করে কোন যে
হুম
আলামিন, নুর আমিন, হ্যাঁ
দেলাবাড়ির ডিলার না কোথা থেকে, একটু উল্লেখ করে টানা বলেন যে কোথা থেকে নিয়ে আসতেছিলেন, কোথায় যাচ্ছিল।
হুম,
এই তুমি এসে বলে তাই কথা বলো তো।
আচ্ছা, ওই ড্রাইভার একটু, আমরা আরেকজন ড্রাইভার, এই যে মানে যাচ্ছিল কোথায়?
বলো বলো সত্য কথা বলবে, সত্য কথা বলবে একবারে একদম।
কোথা থেকে নিয়ে আসছেন, কোথায় যাচ্ছিল, একটু টানা, যেটা আপনারা অরিজিনাল জানেন ওটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিল এটা?
এটা তালন্দ বাজার হচ্ছে, নিয়ে আসছিলাম দেলোবাড়ি বাজার।
নিয়ে আসছিলেন কোথা থেকে? ডেলিভারি থেকে। যে ডিলারের কাছ থেকে নিয়ে আসছিলেন ওই ডিলারের নাম জানেন?
নামটা সম্ভবত রবিন।
রবিন। এটা কত বস্তা আছে একটা ভ্যানে?
ভ্যানে আছে এক একটা 20 বস্তা করে,
30 বস্তা। কয় ভ্যান?
3।
তিন ভ্যান, 3 20 60 ভ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আরেকজন, এই সময় সার এত দরকার পড়ে কেন বলেন তো আপনি? বলেন তো, এই সময় সার
কৃত্রিম সংকট ফেলে, এটা বলতে গেলে কৃত্রিম সংকট ফেলে।
কৃত্রিম সংকট কারা?
এই যে যারা হলো পুঁজিপতি তারা, এরা হচ্ছে এখান থেকে ওখানে, ওখান থেকে কৃত্রিম সংকট তৈরি করে করে এরা হলো
হুম হুম
আপনারা এই ডিলারের কাছে সার নিতে গেলে পান?
এখন বলে যে নাই পটাশ আছে, ইউরিয়া নাই, ইউরিয়া আছে হলো ডিএপি নাই, এরকম কথা বলে তারা।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা যাচ্ছে সবই যাচ্ছে।
হ্যাঁ, এখন সবই আছে।
মানে কালো বাজারের। হুম হুম, এই সময় সারটা দরকার কেন এই সময়?
এই সময় পর্যাপ্ত ওই যে বোরার ক্ষেত, এই যে দিগন্ত জুড়ে।
আপনি একটু বলেন তো, আসেন তো। আচ্ছা, আর একজন একটু বলেন তো, এই সময় সার আসলে আলুর চাষ করে
না, এই সময় সারটা কেন দরকার সেটা বলেন।
আপনারা জানেন নওগাঁর চৌবাড়িয়া যে রাস্তা রয়েছে সেই চৌবাড়িয়া রাস্তায় সেনাবাহিনী কর্তৃক এই সময় জরিমানা করার আওতায় নেওয়া হচ্ছে। বিএডিসি ডিলার, এরা বিএডিসি থেকে সার উত্তোলন করে থাকেন। তবে আমরা দেখছি এখানে সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেট কোর্ট, মোবাইল কোর্টের আওতায় নেওয়া হচ্ছে। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করছি জানানোর। খুবই অবস্থা দেখেন, মানুষের সার একদিকে হাহাকার, এই এলাকায় সারটা বেশি দরকার পড়ে, রবি ফসল চাষ করে থাকে, রবি ফসলের জন্য সার দরকার পড়ে। আর ডিলারের কাছে গেলে ডিলাররা বলে যে সার নেই।
আর আবার বাধ্যতামূলক করেছে একেবারে 7.5 আরো।
আমরা এই সার নিয়ে বহু রিপোর্ট করেছি এবং সারের যে কৃত্রিম সংকট তৈরি করা হয়, ডিলারদের যে একটা কারসাজি থাকে, এটা আজকে অনেকটাই প্রমাণিত। এবং এই এক ধরনের মুনাফাখোর যারা ব্যবসায়ী, যারা এই যে ডিলারদের ভিতরে এই প্রবণতাটা রয়েছে, আমরা সার্বিক বিষয়টা।
হচ্ছে যে নিয়ন্ত্রণ।